আসসালামু আলাইকুম, welcome to Job Experiment channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রাণীসম্পদ অধিদপ্তরের প্রশ্ন সমাধান বাংলা বিভাগ থেকে। প্রথমে আমরা যদি দেখি, বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে কি বলে? উপভাষা। বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে উপভাষা বলে। দ্বিতীয় প্রশ্ন, নিত্য মূর্ধন্যস্ব নিচের কোন শব্দে বিদ্যমান? আষাঢ়। নিত্য মূর্ধন্যস্ব নিচের কোন শব্দে বিদ্যমান? আষাঢ়। কোন বানানটি শুদ্ধ? নিশীথ। কোন বানানটি শুদ্ধ? নিশীথ। বিভক্তিযুক্ত শব্দ ধাতুকে কি বলে? পদ। বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে কি বলে? পদ। সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? উগ্র। সৌম্য এর বিপরীত শব্দ উগ্র। রাত্রি এর সমার্থক শব্দ নয় কোনটি? বারিদ। মানে রাত্রি এর বিপরীত শব্দ বারিদ। বারিদ অর্থ মেঘ। যে শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ অভিন্ন তাকে কি বলে? যৌগিক শব্দ। যে শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ অভিন্ন তাকে যৌগিক শব্দ বলে। রাত্রি এর সমার্থক শব্দ নয় কোনটি? বারিদ। যে নারী প্রিয় কথা বলে তাকে এক কথায় কি বলে? প্রিয়ংবদা। যে নারী প্রিয় কথা বলে তাকে এক কথায় কি বলে? প্রিয়ংবদা। অন্নপুষ্ট কোন পাখিকে বলা হয়? কোকিল। অন্নপুষ্ট কোন পাখিকে বলা হয়? কোকিল। চকলেট কোন দেশের শব্দ? মেক্সিকো। চকলেট কোন দেশের শব্দ? মেক্সিকো। উক্ত যুক্ত বর্ণ কিভাবে গঠিত হয়? জ যোগ ইয়। জ যোগ ইয় মিলে উপরে যুক্ত বর্ণটি গঠিত হয়। অলস এর বিশেষ্য পদ কোনটি? আলস্য। অলস এর বিপরীত শব্দ আলস্য। কোনটি কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ? বিষের বাঁশি। কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ বিষের বাঁশি। একাত্তরের ডায়েরি গ্রন্থের রচয়িতা কে? একাত্তরের ডায়েরি গ্রন্থের রচয়িতা সুফিয়া কামাল। একাত্তরের ডায়েরি গ্রন্থের রচয়িতা সুফিয়া কামাল। চাচা কাহিনী প্রবন্ধের লেখক কে? সৈয়দ মুজতবা আলী। চাচা কাহিনী প্রবন্ধের লেখক সৈয়দ মুজতবা আলী।
এর পরবর্তী ভিডিওটিতে ইংলিশ বিভাগের প্রশ্ন ও সমাধান দেখানো হবে। এর পরবর্তী ভিডিওতে আপনারা যদি ইংলিশ প্রশ্ন ও সমাধান দেখতে চান, তাহলে পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখবেন।